বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেক বান্দাবান্দির উপরে কিছু জিনিস নিষেধ করেছেন, যেগুলো শরীয়তের পরিভাষায় কোনোটাকে শিরিক বলা হয়েছে, কোনোটা কুফর, কোনোটা বেদাত। তো আজকে ইবাদতের নামে আমাদের নিজের অজান্তেই এমন কিছু গুনাহ হয়ে যাচ্ছে যেগুলা কুফরির সমতুল্য, কুফরির মতো মারাত্মক গুনাহ ইবাদতের মধ্যে হয়ে যাচ্ছে। আরও মারাত্মক ব্যাপার হলো যে সেটা যদি নামাজের মধ্যে হয় তাহলে সেটা আমাদের জন্য চরম ব্যর্থতা। সেজন্য আল্লাহ তাআলা প্রত্যেকটা বিষয়ে এলেম শিক্ষা করাকে ফরজ করেছেন। আর নামাজ ওই রকম হইতে হবে যেভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে শিক্ষা দিয়েছেন, ওইটাই প্রকৃত নামাজ। এবং ওই নামাজের দ্বারা দুনিয়া আখিরাতের সমস্যার সমাধান হবে। ওই নামাজ আমাকে অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। তো নামাজের মধ্যে আমরা যে প্রথমে সূরা ফাতিহা পাঠ করি, এর মধ্যে একটা আয়াত আয়াত আছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আয়াতটা যদি অশুদ্ধভাবে পাঠ করা হয় তো এখানে কুফরি করার গুনাহ হয়ে যাওয়ার আশঙ্কা আছে। সেজন্য আমরা আমাদের মসজিদের ইমাম সাহেবদের কাছ থেকে শুদ্ধ উচ্চারণ জেনে নিব এবং আমরা পুরুষদের মাধ্যমে শুদ্ধ উচ্চারণ জেনে মা বোনদেরকেও এগুলা শেখাবো। এরপরে নামাজে যে আমরা তাকবীরটা দেই, প্রথমে যে তাকবীরটা দেই, নামাজে হোক, আজানে হোক, একামতে হোক, আল্লাহু আকবার, প্রথম নামাজের মধ্যে যে তাকবীর এটা ফরজ, তারপরে সুন্নাত, রুকুতে যাওয়া, সেজদাতে যাওয়া, সেজদা থেকে ওঠা, আজানে একামতে, এই প্রত্যেকটা তাকবীরে আল্লাহু আকবার এই বার দ্রুত পাঠ করতে হয়। এখানে যদি আমরা বা একালিপ টান দেই, অনেক সময় দেখা যায় আজানে একামতে না জানার কারণে অথবা নামাজের তকবীরেই ইমাম সাহেব অথবা নিজে নিজে ব্যক্তিগতভাবে আমরা আমরা এই বাটা টান হয়ে যাচ্ছে। তো আল্লাহু আকবারের যদি এই বা টান হয়ে যায় তাহলে এখানে কুফরির গুনাহ হবে, মারাত্মক ধরনের অপরাধ এটা। আল্লাহু আকবার দ্রুত পড়তে হয়, বার আকবার, এই বার টান হওয়া যাবে না। ঠিক তদরূপ দরুদ শরীফের মধ্যে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, এখানে এক আলিফ টানতে হবে, বারিক।
আল্লাহুম্মা বারিকানা, এই যে বা টানলাম না, এখানে কুফরির গুনাহ হওয়ার সমূহ সম্ভাবনা। এখানে এক আলিফ টানতে হবে। আল্লাহুম্মা বারিক, বা একটু টেনে পড়তে হবে। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা, এখানেও বা এক আলিফ টানতে হবে। এই দুই জায়গা বারিক যদি এক আলিফ না টেনে দ্রুত পড়ি, না টেনে, তাহলে এখানে কুফরি হওয়ার সম্ভাবনাটা বদ্ধমূল হয়ে যায়। এবং আমরা আরেকটা জিনিস, সেটা হলো দোয়া কুনুতের মধ্যে ওয়ালা নাকফুরুকা, যারা আমরা এই দোয়া কুনুতটা পড়ি, বিশেষ করে হানাফি মাযহাবে দোয়া কুনুত আরও অনেকগুলো আছে, আমাদের বেশি থেকে বেশি জানারও দরকার, সবগুলাই পড়ার দরকার। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা যেটা আমরা পড়ি, এখানে দুই তিন লাইন পরে ওয়ালা নাকফুরুকা, এই লা ওয়ালা এক আলিফ টানতে হবে। যদি না টেনে পড়ি এখানেও কুফরি করার গুনাহ হবে। তাহলে আমরা আজকে কয়েকটা বিষয় আলোচনা করলাম। সূরা ফাতিহার আয়াত ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এটা সহিহভাবে উচ্চারণ না করলে এখানে কুফরির গুনাহ হবে। আরেকটা হলো আজানে, একামতে অথবা জিকিরে অথবা নামাজের হাত বাঁধার সময় কিংবা রুকুতে সেজদাতে যখন আমরা আল্লাহু আকবার বলবো, আজানে একামতে যেখানেই হোক এই বা টানা যাবে না, আকবার দ্রুত বলতে হবে। আর দরুদ শরীফের মধ্যে আল্লাহুম্মা বারিক, এই বা টানতে হবে। দুই জায়গায় বারিক আছে দরুদ শরীফের মধ্যে, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা, এই বা, এই দুই বা বারিক টানতে হবে, বারাকতা বা এক আলিফ টানে পড়তে হবে। আর দোয়ায়ে কুনুতের মধ্যে ওয়ালা নাকফুরুকা, লা এক আলিফ টানতে হবে। যেখানে এক আলিফ টানা সেখানে টানতে হবে, আর যেখানে টানতে হবে না সেখানে খুব দ্রুত পাঠ করতে হবে। না হলে এই জায়গাগুলোতে মোটামুটি খুবই মারাত্মক পজিশন, যেখানে আমাদের সঠিকভাবে উচ্চারণের চেষ্টা করতে হবে, এর কোনো বিকল্প নেই, না হলে আমাদের কুফরি করার গুনাহ হবে। তা আমরা তো মনে করতেছি নামাজ পড়ে নেকি অর্জন করতেছি, কিন্তু আমাদের এই সঠিকভাবে ইলম শিক্ষা না করার কারণে কুফরির গুনাহ হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জানার এবং মানার তৌফিক দান করেন, আমিন।